হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে একটি বিনোদনের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা লোকা গাজীপুরের ভিতরে একটি সুন্দর কফি শপ। আপনারা মনে হয় এই কফি শপটা কখনো আপনার চোখে পড়েনি। অবশ্যই আপনি একদিন এসে ঘুরে যেতে পারেন। এই কফি শপটা লোকা কেয়া কসমেটিকের আওতায়। এই কফি শপটা আপনি এসে একদিন ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, ওরকম সুন্দর সুন্দর পরিবেশ আছে। আপনি এসে একদিন অবশ্যই ঘুরে যেতে ভালো লাগবে। এখানে আছে লাইব্রেরি, এখানে বই আছে, আপনি অনেক সুন্দর সুন্দর গল্প বই আছে, এখানে বসে আপনি এনজয় করতে পারবেন। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে, অবশ্যই আপনি ঘুরে যেতে পারবেন। আপনার এই কফি শপে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কফি, ব্ল্যাক কফি, আরও অনেক অনেক কফি পাবেন। এখানে পাবেন বিভিন্ন রকমের জুস, এখানে পাবেন ফালুদা, এখানে পাবেন আরও কেয়া কসমেটিকের এক নাম্বার মিষ্টি। অবশ্যই এসে আপনি একদিন এই কফি শপে এসে ঘুরে যাবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আপনাদের কাছে আশা করতেই পারি। Let's go. দেখুন এখানে সুন্দর বসার স্থান আছে। আপনি সুন্দর চারজন পাঁচজন আপনার দশজনও এসে আপনি এখানে বসে আড্ডা মারতে পারেন। আপনি এখানে বসে চা কফি যাই অর্ডার দিন, আপনি এখানে চলে আসবে। এখানে সুন্দর বসার স্থান আছে। আপনি এসে অবশ্যই আপনি বসে বলবেন যে আমাকে এখানে চারটা কফি পাঠান অথবা চা পাঠান। আপনি এখানে বসে এখানে দিয়ে যাবে। আপনি এখানে আড্ডা মেরে সুন্দর আপনি চা কফি এখানে খেতে পারবেন। এখানে দেখুন লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে বিভিন্ন রকমের বই রাখা আছে। এখানে গল্পর বই আছে, এখানে ইংলিশ বই আছে, এখানে আরও বিভিন্ন ধরনের ভূতের গল্পের বই আছে। আপনি বসে এখানে এনজয় করতে পারেন, এখানে বই আপনি পড়তে পারেন। আপনার এই বই ভালো লাগে না, আপনি আর একটা বই নিতে পারেন। এখানে আপনি সুন্দরভাবে বসে আপনার বই পড়ে ভালো লাগবে অবশ্যই। দেখি আমি যে এখানে দেখুন যে আরও সুন্দর সুন্দর বসার স্থান আছে। আপনি এখানে বসে আরামায়েশ করতে পারেন। এখানে দেখুন যে সুন্দর এসি আছে। দেখি এখন দোতলা যাব, যে দোতলা কি আছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। Let's go, ধীরে ধীরে দেখে আসো, দেখি দোতলা কি আছে। দোতলাও সেম বসার সিস্টেম আছে। এখানেও আপনার বসতে পারেন, আপনার ভালো লাগবে। আপনি এখানে বসে আপনি অর্ডার দিতে পারেন।
এখানে দেখুন এরা সুন্দর আরও বসার, এটা হলো কাঠের গুল, মানে বড় গাছের গোড়া। এখানে সুন্দর কাঠের ডিজাইনে বসার সিস্টেম আছে। আপনি যে যেখানে আপনি বসে আপনি এনজয় করতে পারেন, সমস্যা নেই। এই দেখুন সাইডে পানির ঝর্ণা আছে, ঝর্ণাও আপনি উপভোগ করতে পারেন। পানি, এ দেখুন যে প্রাকৃতিক দৃশ্য। আপনি এখানে এসে আপনার মনে হবে না যে আমি খারাপ জায়গায় এসেছি। এটা খুবই সুন্দর, ভালো জায়গা, সুন্দর পরিবেশ। এখানে পুরোটাই আপনি পাবেন প্রাকৃতিক দৃশ্য। এখন দেখি আমি নেমে যাব, নিচে যাব ধীরে ধীরে। আপনারা যদি এই কফি শপে আসতে চান, আপনি যে যে জায়গা থেকে আসেন, আপনি সর্বপ্রথম আসতে হবে আগে গাজীপুর, তারপর আসতে হবে কোনাবাড়ি। কোনাবাড়ি এসে আপনি যে কোনো অটো লাগ, যে কোনো সিএনজি লাগ বলবেন যে আমি কেয়া কসমেটিকে যাব। কেয়া কসমেটিক কফি শপে আপনাকে এখানে নিয়ে আসবে। মিষ্টি আছে না? হুম, না মানে এই না খাবো, ও পার্সেল নিতে হবে, মানে খাওয়ার সিস্টেম নেই, মানে মিষ্টি ছাড়া অন্যান্য সব কিছু পাওয়া যাবে, শুধু খালি মিষ্টি দেয়, মানে খাওয়ার সিস্টেম নেই। মানে এটা কি সবার জন্য নাকি? মানে সবার জন্যই, মানে মিষ্টি শুধু খালি আপনি বাসা নিতে পারবো, কিন্তু এনে খাওয়ার মতো অপশন নেই। আরও আনুষ্ঠানিক যা আছে সবই খেতে পারবো অবশ্যই। মানে মিষ্টি খেতে চাইলে অন্য কিছু খাই, সমস্যা নেই। Thank you. কমলা, আপেল আছে। হালকা সাইড মিনিট দিয়ে নিলাম, সাইড মিনিট করে।